আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ বাজ বলতে উঠোন ঘর দুয়ারগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। কলার পাটটা একটু সাফা করে নিলাম, কারণ দুই তিন দিন যাবৎ কলার পাটগুলো ঝাড়ু দেওয়া হয়নি, তো সেই জন্য সেগুলো সাফা করে নিলাম। কুল পরে একদম কলার পাটটা পচেছিল, ওগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে এক বালতি জামা কাপড় ভিজিয়ে নিয়েছি গরম পানি করে। শীতের দিনে গরম পানি করে জামা কাপড় কাচতে আমার না বেশ ভালো লাগে। তো বন্ধুরা একটা কথা বলি, মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে, তাই না? সবাই কিন্তু স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে। কারো স্বপ্ন হয়তো বা পুরো ছারখার হয়, কারো স্বপ্ন হয়তো বা সার্থক হয়, এটাই মনে হয় বাস্তব, তাই না? তো আমাদেরও কিছু কিছু স্বপ্ন হয়তো ছারখার হয়ে গেছে পুরে, কিছু কিছু স্বপ্ন হয়তো বা সার্থক হয়েছে। সব কিছু কিন্তু আমাদের মেনে নিতে হবে, কারণ মেনে নেওয়াটাই জীবন, তাই না? তো অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর কেউ প্লিজ স্কিপ করে ভিডিওটা দেখো না। তো বন্ধুরা যেটা বলছিলাম, একটা মেয়ে মানুষের জীবনে কিন্তু অনেক বাধা বিঘিনি বিপত্তি আসে। একটা কথা কি জানো, মেয়েদের কিন্তু মাসে মাসে অনেক যন্ত্রণা সহ্য করতে হয়, যেটা কিন্তু কিঞ্চিত পরিমাণও ছেলেরা টের পায় না, যেটা মেয়েরা টের পায়। ছেলেরা কিন্তু বুঝতে পারে না মেয়েদের এই যন্ত্রণাটা, মান্থলি যে যন্ত্রণাটা সেটা কিন্তু কোনো ছেলেই বুঝতে পারে না, শুধুমাত্র আমরা মেয়েরাই বুঝি। একটা মেয়ে যখন মা হয়, কত কষ্ট করে সে মা হয়, সেই মাত্র সেই শুধু একমাত্র বোঝে মা হওয়াটা কতটা কষ্টর। তবুও শ্বশুরবাড়িতে শুনতে হয়, এ আমাদের কি বাচ্চা হয়নি, আমরা কি মা হয়নি? এটাই জীবন, তাই না? তো কথাগুলো বলছি, কেউ ভেবো না যে আমি আমার লাইফ নিয়ে বলছি, আমি সব মেয়েদের নিয়ে বলছি কথাগুলো। অনেকের জীবনে কিন্তু এরকমটা আসে।
আমি কাউকে মিন করে কথাগুলো বলছি না, প্লিজ কেউ মাইন্ডে মাইন্ডে নিও না। আমি কাউকে মিন করে কিন্তু কথাগুলো বলছি না। আমি সবার কাছে রিকোয়েস্ট করছি, কেউ মাইন্ড করো না প্লিজ। তো একটা মেয়ে যখন প্রথম প্রথম মা হতে চলে, সে কিন্তু অনেক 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 আশা নেয়, অনেক খুশি হয়ে যায় যে সে মা হবে। সেই খুশিতে কিন্তু সে আত্মহারা হয়ে যায়। যদি ভালো শ্বশুরবাড়ি পায় তাহলে তো কোনো কথাই নেই, তাকে আগলে রাখে। আর যদি সেরকম শ্বশুরবাড়ি পায় তাহলে তো কি বলবো, সেটা বলা বাহুল্য, মানে বলতে গেলেও নিজেরই কেমন কেমন লাগে। তবুও মেয়েদেরকে মানিয়ে চলতে হয়, এটাই। মেয়েরা মানিয়ে চলবে না তো কে চলবে? নিজের মেয়ে হলে কথাটাই আলাদা, বৌমার কথাটাই আলাদা, তাই না? বৌমাকে কেন মানিয়ে নেবে, মেয়ের মতো ভাববে? যদি সব শাশুড়ি মায়েরা ছেলের বউকে মেয়ের মতো ভাবতো, তাহলে পৃথিবীতে কোনো বাধাই আসতো না, কোনো ঝগড়াই হতো না, হতো বলো? তো আমার ভাসুর হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে, আমার ভাসুরের হোটেল আছে, তো উনি সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। তো এমন কথাও শুনতে হয় ছেলের বউদের যে যাতে সন্তানটা ভালোভাবে পৃথিবীতে না আসে, সেটাও শাশুড়ি মায়েরা প্রার্থনা করে, যাতে ছেলের বউর কষ্ট হয়, অনেক কিছু হয়, অনেক কিছু করতে লাগে। কিন্তু যদি সেই জায়গাটাতে যদি মেয়ে হয়, মেয়েকে নিয়ে কিন্তু কোনো কথা নেই। মেয়ে বলে কথা, সেটা তার নিজের মেয়ে, সেটার জন্য আলাদা আইন, বৌমার জন্য আলাদা আইন। মেয়ে প্রেগনেন্ট হলে শুয়ে বসিয়ে খাওয়ানো যায়, আর বৌমা প্রেগনেন্ট হলে তাকে কাজ করে খেতে হয়। এমনও দিন যায় না প্রেগনেন্ট অবস্থায় মেয়েদের কি করতে হয় জানো? আমি বাস্তব লাইফ থেকে বলছি, ঢেকিতে কাজ করতে হতো, চিরা খুনতে হতো, আটা করতে হতো, ধানও বানতে হতো। বাস্তব লাইফ থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা বাস্তব সেটাই। তো এটাই ছিল কিন্তু জীবন। তো ওই জীবনটার থেকে বিশ্বাস করো অনেকটাই ভালো আছি বর্তমান, অনেকটাই, অনেক গুণেই ভালো আছি। তো সবই হয়তো ওপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা চাইছিল তাই হয়তো ভালো আছি। তো চলো এখন আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরটা ক্লিন করে চা বসিয়ে দিয়ে চলে যাব। নাইটিটা না কাপড় ধুতে গিয়ে ভিজে গেছে, শীত শীত লাগছে, তো ভাবলাম চাটা বসিয়ে দিয়ে যাই, তাহলে একটু ভালো হবে, উপকার হবে। তাহলে ধরো গোসল করে এসে আমি চাটা দিয়ে দিতে পারবো ওদের।
ফ্রিজ থেকে দুধের প্যাকেটটা আনতে গিয়ে প্রচণ্ড পরিমাণে বাড়ি খেলাম, হাতের মধ্যে শীতের মধ্যে এতটা ব্যথা লাগছে, উফ কি বলবো, সবই কপাল, তাই না বলো তো বন্ধুরা? ঠিক বলছি না? সবই কপাল, কপালের লেখন কেউ খন্ডাতে পারবে না, কেউ না। দুধের প্যাকেটটা নর্মাল ফ্রিজে যে রাখবো সেটা আর কি আমার রাত্রেবেলা খেয়াল থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো একদম বরফ হয়ে আছে। সো ফ্রেন্ডস, সকালের চাটা খাওয়ান, চা নাস্তা করা কমপ্লিট। চলে আসছি দুপুরে রান্না বান্না। এখানে দেখতে পাচ্ছ কফি শাক ভাজা করবো, সেই জন্য কফিগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর ছেলে মেয়ে যদি ডিম চায় তো ডিম দেবো। আর কালকে রাত্রে মাছের সবজি করেছিলাম, তো কয়েকটা ভাজা মাছও ছিল, সেটা আমি তরকারির মধ্যে এমনিতে রেখে দিয়েছি। তো এই তরকারিটা আছে, এটা হলে আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে, তাই না? তো সেটা রেখে দিয়েছি। আর শীতের দিনে ঠান্ডা তরকারি, মাছের তরকারিটা ঠান্ডা হলে কিন্তু খেতে দারুণ লাগে। এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ডালে পানিটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে বেডশিট টিটগুলো পাল্টাবো। ওই বাবানের বিছানার বেডশিটটা তো আমি ঘুরতে যাওয়ার আগে পাল্টিয়ে নিয়েছি, তো আমাদের বিছানার বেডশিটটা পাল্টাতে হবে, তো সেটা পাল্টাবো। তো যখন পাল্টাবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ হলেও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, সমস্ত কাজ বাজ রান্না বাড়ি কমপ্লিট। শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, কেন জানি না, বুঝতে পারছি না। তো তোমাদের দাদা হয়ে আসলো, ভাত খাবে। রান্না বান্না তো আমি করে রাখছি। হুম,
বড়িয়ার ডাল বানাইছি।
তো রান্না বান্না তো করেই রাখছি আমি। তো চলো এবার খাবার দাবার পালা। তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি কি কি রান্না বান্না করছি। তো কালকের একটু মাছের সবজি আছে, আর এখানে বাঁধাকপি ভাজা করছি, আর এক প্যাকেট আচার নিয়ে এসেছি। আচারটা খেতে দারুণ লাগে, সেজন্য আচার নিয়ে এসেছি।
এগুলো কি?
কপি ভাজি,
এই যে
মাছ তরকারি,
এলে মনে খাবো, আমি খাম না।
ময়না খাইতো না।
বাবু।
এটা কি ধোয়া না?
হ্যাঁ,
একটা গ্লাস মনে আছে।
তো বাসন টাসন সমস্ত কিছু মেজে ঘষে রাখছি, বাটটা গুছানো হয় নাই। মেয়েকেও খাওয়াইছি। এতটা মাথা ব্যথা করছে কি বলবো। তো আমার আমার একটা অসুবিধা আছে, পিরিয়ডস আরম্ভ হওয়ার দুই তিন দিন আগের থেকেই এরকম মাথা ব্যথা হয়। কেন যে এরকম হচ্ছে, কয়েকটা মাস থেকে এরকম হচ্ছে বুঝতে পারি না, ভালো লাগে না, খুব কষ্ট হয়। মন মনে হয় যেন মাথাটা ফেটে যাচ্ছে, এরকম কষ্ট হয় জানো। আচারের প্যাকেট নিয়ে গেছ? খালি কটা?
একটা চাটা না করলাম আনো খালি আর ওই যে চামচ।
তো
আল্লাহ আল্লাহ আল্লাহ।
গিলাস নিছ?
খাও গ্লাস।
তুমি খাও, আমি ময়না যখন খাও আমি পরে খাম।
এ একলা একলা ভাবছে খাওয়া পাই না।
তো ফ্রেন্ডস, তারপর থেকে আর তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করা হয়নি দুপুর পর থেকে। সন্ধ্যার সময় মেয়েকে নুডলস আর ডিম সিদ্ধ করে দিলাম, মেয়ে নুডলস আর ডিম সিদ্ধ খাচ্ছে। তো এটা সন্ধ্যার টিফিন মেয়ের, হয়তো বা কোনোদিন এই টিফিনটা বাসায় থাকলে ও দুপুরেই খায় এগারোটার দিকে, আর যদি বাসায় না থাকে স্কুলে যায় তাহলে রাত্রিবেলায় খায়, সন্ধ্যার সময় খায়। তো এখানে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো সকালে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো ওগুলো নিয়ে এসেছি, এগুলো গুছিয়ে নেব। আর সোনা বাবানের জন্য রাত্রের খাবার দুধ আর মেরি বিস্কিট নিয়ে আসলাম, বাবান খাবে, বাবান এখনও হোমওয়ার্ক করছে। তো বন্ধুরা ও ভাত খেলো না। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করতে চাইছি, আর ভিডিওটা লং করছি না। তোমাদের দাদা ভাই আর মেয়ে ভাত খেয়ে নিয়েছে, আমি ভাত টাত খেলাম না, ভালো লাগছে না। তোমাদের তো দুপুরে বলছিলাম এই সময়টা আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে, কোমর ব্যথা পেট ব্যথা তো এগুলো আছে, বাট মাথা ব্যথাটা আমার সহ্য হয় না, মাথা ব্যথার জন্য প্রচণ্ড কষ্ট করতে হয় আমাকে। তো সবাই শুয়ে পড়েছে। রান্নাঘরের কাজ বাজ বলতে বাসন টাসন মেজে ঘষে রেখে দিয়েছি, সকালবেলা উঠে অসুবিধা হবে সেজন্য রাত্রেবেলায় করে রাখলাম। তোমাদের দাদা ভাই আর মেয়ে শুয়ে পড়েছে। ক্যামেরাটা কেন জানি না ঘোলা ঘোলা আসছিল, শুয়ে পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।